إلا بالحق وأجل مسمى. وقال النبي صلى الله عليه وسلم: إن من أحبكم إلى الله أدومها وإن قل. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. محمد نے آ کر کفر کو بتائے، کفر کو آ کر صداقت بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت وجميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দ্বীনি মজলিসে জান্নাতের বাগানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। শশা কান্দাপাড়া বাইতুল আমান জামিয়া মসজিদ ও যুব সমাজের উদ্যোগে ইসলামী মহাসম্মেলন, উক্ত মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, দিগার উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে আযম, যুবক ভাইরা, পর্দার আড়ালে পর্দানিশীন মা ও বোনেরা, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজরিন, আমরা যে দুনিয়াতে বসবাস করতেছি, এই দুনিয়াকে বলা হয় আলমে দুনিয়া, আরবিতে বলা হয় আলমে দুনিয়া। এই দুনিয়ার জগৎটা হচ্ছে ক্ষণস্থায়ী একটা জগৎ, ক্ষণস্থায়ী একটা জিন্দেগি।
এই দুনিয়াতে আমরা যা কিছু দেখতেছি সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন অল্প সময়ের জন্য বানিয়েছেন, ক্ষণস্থায়ী হিসাবে বানাইছেন। আমরা আসমান দেখতেছি এত শক্তিশালী, এই আসমানটাও হচ্ছে ক্ষণস্থায়ী। জমি দেখতেছি এত শক্তিশালী, জমিটাও হচ্ছে ক্ষণস্থায়ী। পাহাড় পর্বত কোন কায়নাত আপনি আমি যা কিছু দেখতেছি সমস্ত কিছু হচ্ছে ক্ষণস্থায়ী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাই কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ামা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা ইল্লা বিল হক ইল্লা বিল হক ওয়া আজালিন মুসাম্মা। এই আয়াতে কারিমায় রব্বে কারীম ডাক দিয়া বলেন, ওয়ামা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হক। এই দুনিয়ার গোলাম, তোমরা এই যে আসমান দেখতেছো, জমিন দেখতেছো, পাহাড় পর্বত দেখতেছো, আমি আল্লাহ এই সমস্ত কিছু বানিয়েছি। আসমান জমিনের ভিতরে যা যা জিনিসের প্রয়োজন হয় আমি আল্লাহ সমস্ত কিছু বানাইছি। ইলা আজালিন মুসাম্মা, একটা নির্দিষ্ট সময়ের জন্য বানাইছি। বলে নির্দিষ্ট সময় আসার সঙ্গে সঙ্গে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাইবে। যা কিছু আপনি আমি দেখি সমস্ত কিছু আল্লাহ ক্ষণস্থায়ী বানিয়েছেন একটা নির্দিষ্ট সময়ের জন্য। ঠিক তদ্রূপ আপনি আমি, আপনাকে আমাকেও আল্লাহ বানাইছেন একটা নির্দিষ্ট সময়ের জন্য। সময় চলে আসবে, এই দুনিয়া থেকে আপনি আমিও বিদায় নিয়ে পরপারে পাড়ি জমাইব। যদি দুনিয়ার সমস্ত কিছু চিরস্থায়ী হইত, আপনার আমার অঙ্গ প্রত্যঙ্গ হাতগুলো সমস্ত কিছু যদি চিরস্থায়ী হইত, তাহলে কোনোদিন জওয়ান কোনোদিন বৃদ্ধ হইত না, কোন মানুষ অসুস্থ হইত না, কোন মানুষ দুর্বল হইত না। বলে দুর্বল হয় বিদায় জানতে হবে এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী। একজন যুবক বৃদ্ধ হয়ে যাচ্ছে, জানতে হবে এই আমার যৌবনটা ক্ষণস্থায়ী, অল্প সময় হায়াতে জিন্দেগি দিয়ে আমাকে দুনিয়াতে পাঠাইছে। কিন্তু এই অল্প সময় হায়াতে জিন্দেগি আমরা পেয়ে আমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছি, এই দুনিয়াকে অনেক মূল্যবান গ্রহণ করতেছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াটা হচ্ছে একটা ধোঁকাবাজির জায়গা, যেদিকে তাকাও শুধু ধোঁকা আর ধোঁকা, সব কিছু হচ্ছে ধোঁকা আর ধোঁকা। আর দুনিয়াটা হচ্ছে একেবারে নগণ্য, একেবারে অল্প মূল্য। আল্লাহ তাআলা বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফিহা ওয়া মান কানা ইউরিদু হারসাল আখিরাহ। বলে যে বান্দা শুধু দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে, দুনিয়া দুনিয়া করে, আমি আল্লাহ তাকে কিঞ্চিত পরিমাণ দুনিয়া তাকে দিয়ে দেই, কিন্তু গোলাম জানিয়ে রাখো, আখিরাতে তোমার কোনো অংশ নাই। সমাজের ভিতরে আমরা এমন অনেক মানুষ দেখতে পাই যারা সকাল থেকে বিকাল পর্যন্ত মানুষের দ্বারে দ্বারে কাজকর্ম করে, বিকাল বেলায় নিজের বাড়িতে আসে, আসার পর আবার রাত্র পর্যন্ত নিজের কাজগুলো করে, সারাদিন এইভাবে চলে যায়, রাত্রে বেলায় আবার ঘুমের ঘরে চলে যায়, আবার পরের দিন সকাল বেলায় উঠে মানুষের ধারে চলে যায় কাজের জন্য। আল্লাহ তাআলা বলেন, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরাহ। এই বান্দা একটা বারের জন্য আমার আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় না, একটা বারের জন্য আমার আল্লাহকে আল্লাহ বলে ডাকে না, শুধু দুনিয়া আর দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে। আল্লাহ বলে, বান্দারে, তুই যে দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত, আমি আল্লাহ তোকে কিঞ্চিত পরিমাণ দুনিয়া দিয়ে দিব, কিন্তু পরপারে তোকে আমি কিছুই দিব না। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমন সেটাই থাকবি একা শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, সেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ হইব না, ঠিক কিনা বলেন? এজন্য মোহতারাম হাজরিন, যারা শুধু দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে, আল্লাহ বলেন দুনিয়ার ভিতরে সামান্য দুনিয়া দিব, পরকাল তাদেরকে আমি দিব না। কিন্তু যে সমস্ত বান্দা আখিরাতকে সামনে নিয়ে চলে, আখিরাতের চিন্তায় চিন্তিত হয়, আমি আল্লাহ আখিরাতের ভিতরে আমার বান্দাকে বাদশা বানাইয়া দিব।
শুধু তাই নয়, তাই নয়, দুনিয়া অপদস্থ হয়ে তার পায়ের নিচে চলে আসবে। আজকে আপনি আমি দুনিয়া বুঝতেছি না, বলে আখিরাতের তুলনায় আপনার আমার কাছে দুনিয়াটাই অনেক মূল্য। কিন্তু সাহাবায়ে কেরাম চিনেছেন পরকাল আখিরাত। সারা দুনিয়া মিলাও আখিরাতের সামান্য পরিমাণ হতে পারবো না। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ বলেন আখিরাতটাই হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট, সবচেয়ে ভালো একটা থাকার জায়গা। আপনি আমি আখিরাত না চিনলে কি হবে রে বান্দা? কিন্তু নবীর সাহাবায়ে কেরাম সে আখিরাত চিনেছেন, আখিরাত চিনেছেন। আল্লাহ নবীর একজন সাহাবী নবীজির খেদমতে আইসা বলতেছেন, এ পয়গম্বর, আমি একজন দরিদ্র অসহায় সাহাবী, আমার বাড়ির পাশে একজন ধনাঢ্য ব্যক্তি থাকে, তার বাড়ির ভিতরে একটা খেজুর গাছ আছে, সেই গাছটা আমার বাড়ির উপরে এরকম ঝুঁকা। তো তার খেজুর গাছটা যখন এক দুইটা খেজুর পাইকা পড়ে যায়, আমার ছোট্ট ছোট্ট সন্তানগুলো সেই খেজুরগুলো যখন মুখের ভিতরে তুলে নেয়, সেই ধনী ব্যক্তি আমার পার্শ্ববর্তী লোকটা সন্তানের মুখের ভিতরে হাত ঢুকাইয়া খেজুরখানা বের করে ফেলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইগুলো দেখে আমার খুব কষ্ট হয়। আপনি যদি এই ব্যক্তির কাছ থেকে আমাকে খেজুর গাছটা নিয়ে দিতেন, বইলা দিতেন গাছটা যেন সে আমাকে দিয়ে দেয়, তাহলে আমার অনেক ভালো হইত। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে ডাকছেন, ডাকার পর বলতেছে, তোমার খেজুর গাছটা তুমি আমাকে দিয়ে দাও, জান্নাতের ভিতরে আমি তোমাকে একটা খেজুর গাছ দিব। এবার এই ব্যক্তির কাছে তো জান্নাতের কোনো দাম নাই। ব্যক্তি বলতেছেন, না না ইয়া রাসূলুল্লাহ, আমি খেজুর গাছ দিব না, অন্য গাছ হলে আমি আপনাকে দিতে পারতাম, এই গাছ আমি আপনাকে দেব না। নবীজির দরবার থেকে যখন ব্যক্তিটা চলে গেছেন, আল্লাহর নবীর আরেকজন সাহাবী এই কাহিনীটা দেখেছেন, তার নাম হলো আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির কাছে গেছেন, যায়া বলতেছেন, পয়গম্বর তোমার কাছে খেজুর গাছ ক্রয় করার জন্য চাইলেন, তুমি কেন বিক্রি করলা না? বলে, না না, এই খেজুর গাছটা আমার কাছে অনেক দামি, খেজুর গাছটা আমি বিক্রি করব না। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই, মদিনার ভিতরে সবচেয়ে বড় আমার একটা বাগান আছে, যে বাগানের ভিতরে 100 নয়, 200 নয়, 600 খেজুর গাছ রয়েছে।
মুফাসসিরিনগণ হাদিসের ব্যাখ্যার ভিতরে লেখেন, এই গাছের ভিতরে 600 গাছ রয়েছে। শুধু তাই নয়, বিশাল বড় একটা অট্টালিকা রয়েছে, মিষ্টি একটা কূপ রয়েছে, সেইখান থেকে পানি পান করা যায়। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বললেন যে আমার কাছ থেকে 600 খেজুর গাছের বাগানটা তুমি নিয়ে নাও, আর তোমার একটা খেজুর গাছ আমার কাছে তুমি বিক্রি করে দাও। রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের কাছে দৌড়াইয়া চলে গেছেন। ও পয়গম্বর, আমি তো সেই খেজুর গাছটা কিনা নিয়ে আসছি। নবীজি বলতেছেন, তুমি তো উত্তম কাজ করেছ, ওই দরিদ্র সাহাবীকে খেজুর গাছটা তুমি দান করে দাও। আল্লাহর নবী হাদিসে বলেন, একবার নয়, দুইবার নয়, সাত সাতবার বলছেন, হে আবু দাহদা, দুনিয়ার জমিনে তুমি একটা বাগান বিক্রি করে একটা খেজুর গাছ ক্রয় করে আল্লাহর রাস্তায় তুমি দান করলা, বলে জান্নাতের লক্ষ লক্ষ বাগান তোমার জন্য অপেক্ষা করতেছে। মোহতারাম হাজরিন, জান্নাতের।